চিত্রনায়িকা মৌসুমীর ঘরে দেখা গেল নতুন রঙের পর্দা। তবে কি উনি নতুন পর্দা লাগিয়েছেন?
এই ফোনের সাথে যে লাগায় কানের মধ্যে এই যে গোল গোল, ওয়ার্ড্রোবের উপরে রাখছিলাম, পাইতাছি না। এই যে উপরের নাম্বারটা দেখতেছস? হ্যাঁ, ওই যে উপরে, এই যে এখানে, এখানে, এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, লাস্টে 92। লেখ পেটিকোট ভাবি।
কেন, উনি কি সবসময় পেটিকোট পরে থাকে?
ওগুলো পেটিকোটের দোকান আছে। পোলাপানডিরে মানুষ করতে পারলাম না। একটা জিনিস রাখলে বাসায় আমি পাই না, আমার জিনিস হাতায় কে আমি বুঝি না। এত হাতাই না স্বভাব পাইছিস কই থেকে তোরা? খালি আমার জিনিসগুলাই তোরা নিয়ে যেতে পারোস, তাই না? তোকে বাপের পকেট ছাড়া তো তোকে কিছুই হাতায় দেখি নাই আমি। বুঝবি, একদিন বুঝবি, মইরা গেলে তখন বুঝবি, তখন মা মা করবি, পাবি না।
দেখ, ফেসবুক ইনস্টাগ্রামে একটা ফিল্টার আসছে, বেশি ক্যাশব্যাক পেলে তুমি কি করবা? <laughs> কি মজার মজার অ্যান্সার দেয়। হ্যাঁ, এটা কি দিছে? তেমন কিছু না আম্মু, এটা তুমি বুঝবা না। তুমি এক কাজ করো, নগদে যে ক্যাশব্যাক দিছে ওইটা দিয়ে তুমি নিজেকে সেলফ ট্রিট দাও, মানে হচ্ছে নিজের উপরেই টাকাটা ভাঙো, বুঝছো?
তবে এবার কি ভাঙতে যাচ্ছে নিপা আর বুলবুলের সংসার?
এই দেখ দেখ, টিকটকে পদ্মা সেতুতে গিয়ে বেটিরা কেমন নাচানাচি করতেছে। তুলনার মারে কত সুন্দর একটা আংটি গিফট দিছে ভাই। আর এদিকে তোর বাপে রুটি পরোটা খাওয়ার জন্য ডাক দেয়া ছাড়া কিছুই দিতে চায় না। এতগুলো বছর সংসার কইরা কি পাইলাম, কি পাইলাম আমি? এই দেখ তো, তোর খালা কল দিছিল, কত টাকা খাইলো?
সিম কোম্পানি খালারটা খাইছে।
জানো, খালার নামে খারাপ কথা কস তুই? টাকা খাওয়ার কথা বলছি।
রাতের অন্ধকারে পদ্মা সেতুর একটি পিলার তুলে নিয়ে গেল এক মাদকসেবী।
এ পাখি, এ পাখি, আ পাখি। পোলাপানডিরা পড়াশোনা করায় কি হইব আমার? এক একজনের পোলাপাইন তো ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যেত। সারা এইদিকে আমি একটু আগে পাখিরা কইলাম যে আমার রিংটনটা চেঞ্জ করে দে, ওই ওইটা পারে না। কতগুলি কুলাঙ্গারে জন্ম দিছি।
মাদারীপুর থেকে দিনাজপুর পর্যন্ত হেঁটে টিকটকে রেকর্ড করলো এক যুবক।
এই, কত পার্সেন্ট চার্জ আছে দেখ তো।
90% চার্জ আছে তো।
তো কি হইছে? চার্জ দেখে যা। যা। কি? চার্জ দে। আমার ইমোতে কি হইছে? হ্যাঁ, আমার এনতে কল যায় খালি, কোনো কল আহে না।
আরে, তোমারে কেউ কলই দেয় না।
হ্যাঁ, যত ইম্পর্টেন্ট কল খালি তোমার গই আহে, খালি তোমার গই সব ইম্পর্টেন্ট কল, আমার তো কেউ কলই দিব না। এ পাখি, দেখ তো আমার ফোনের বাত্তি খালি বাড়ে কমে, কি একটা অবস্থা।